আপনার বয়স তো নিশ্চয়ই 30 আপ, রাইট?
আমার ২৬, বেশি না।
২৬, আচ্ছা ঠিক আছে, ২৬। আপনার জীবনে যে ২৬ টা বছর কাটাইলেন, এই ২৬ টা বছরের মধ্যে যতবারই পরকালের কথা শুনেছেন, আল্লাহর কথা শুনছেন, মুহাম্মদের কথা শুনছেন, সবগুলো বাদ দিলাম। পরকালের যে অস্তিত্ব আছে, এটা তো আপনি বলতেছেন যে যুক্তিযুক্ত প্রমাণের উপর বেস করে আপনাকে বিশ্বাস করতে হবে। এইটা পরকাল আছে, এটা সপক্ষে কয়টা যুক্তি জীবনে শুনেছেন?
যুক্তি একটা আছে আমার কাছে।
জি, বলেন দেখি কোন যুক্তিটা শুনেছেন? একটা যুক্তি তো দেন দেখি।
একটা যুক্তি আছে। অর্ণব ভাইয়া, এই আমাদের দুনিয়াতেই ভালো কাজ আছে, খারাপ কাজও আছে। এটা তো মানেন?
আপনার যুক্তিটা দেন ভাইয়া, আপনার যুক্তিটা দেন।
ওইটাই। যে যদি এই আমাদের দুনিয়ায় ভালো কাজও যদি থাকে, মনে করেন আমি একজনকে ধরে মারলাম। ওইটা কিন্তু খারাপ কাজ। আর খারাপ কাজের জন্য মনে করেন আমি একজন মানুষকে মেরে ফেলছি। মেরে ফেলা একটা খারাপ কাজ। আর এই খারাপ কাজের জন্য যদি বাংলাদেশে থাকি আমাকে অবশ্যই শাস্তি দেওয়া হবে। আর এই শাস্তি দেওয়াটা যৌক্তিক। অর্ণব ভাইয়া।
তারপর?
হ্যাঁ।
তারপর?
শাস্তি দেয়াটা কি এরকম যে কেউ খারাপ কাজ করলে সে অটোমেটিক শাস্তি পায়া যাবেই? নাকি নাও পাইতে পারে ভাই?
উম না, আমি প্রশ্ন করছি যদি আমি একজন মানুষকে মেরে ফেলি, হ্যাঁ? একজন মানুষকে মেরে ফেলি। এটা একটা খারাপ কাজ।
আমাদের একটু কথাটা ভালো করে শুনে তারপর উত্তর দেন। আমি বলেছি যে শাস্তি কি সে অটোমেটিক পায়া যাবেই?
হুম।
এটা কি আমরা কনফার্ম নাকি? এই জিনিসটা নির্ভর করে বিভিন্ন বাস্তব জগতের বিভিন্ন কিছুর উপরে নির্ভর করে। সে শাস্তি পাইতেও পারে, নাও পাইতে পারে। এরকমও তো ঘটতে পারে যে সে শাস্তি পাইল না। এখন
না, পরকালের হিসাব করতেছি না। আমি এই দুনিয়ার
আমরা পরকালের কথা তো আমি বলি নাই। দুনিয়ার কথাই আমি বলছি।
হুম।
এমনও হইতে পারে যে একজন মানুষ একটা অপরাধ করল কিন্তু কোন শাস্তি তার দেয়া গেল না। শাস্তি দেওয়ার আগেই সে মইরা গেল। এখন এটা তো আমাদের একটা উইশ হইতে পারে, আমাদের একটা ইচ্ছা হইতে পারে যে আহারে ব্যাটায় তো শাস্তি না পায়া মইরা গেল।
হুম।
আহারে ব্যাটারে শাস্তি দেয়া গেলে ভালো হইতো।
হুম।
বা একটা লোক খুব ভালো কাজ করছে, ভালো কাজ করতে গিয়া মইরা গেল। আমরা মনে, মনে আফসোস করলাম, আহারে ব্যাটায় কত ভালো লোক ছিল, তো মইরা গেল। কিছুই এটা একটু thanks ও দিতে পারলাম না। ও কত ভালো কাজ করছিল ব্যাটায়, মইরা গেল ব্যাটায়। হ্যাঁ, একজনরে বাঁচাইতে গিয়া সে নিজে ঝাঁপ দিল, ঝাঁপ দিয়ে মইরা গেল ব্যাটায়। আহারে! একটু একটু চা খাওয়ামু ব্যাটারে তাও করতে পারলাম না। আমার মা বাপে মারা গেছে বা মায়ে মারা গেছে। আহারে শেষ বয়সে তারে একটু আমি ইয়া করতে পারলাম না। হ্যাঁ? এটা আমাদের একটা উইশ হইতে পারে, আমাদের একটা ইচ্ছা হইতে পারে। কিন্তু এই ইচ্ছাটা তো কোন কিছুর সপক্ষে প্রমাণ হইতে পারে না, তাই না?
আমি আমি আমার মনে হয় একটু লাইনচ্যুত হয়ে গেছে। আমি আবার ১ম থেকে শুরু করি, হ্যাঁ?
আমার কথাটা কি আপনি বুঝতে পারছেন? যে আমাদের মনের কোন খায়েশ, আমাদের মনের কোন ইচ্ছা এইটা প্রুফ করে না যে ওই জিনিসটা হইবো বা ওই জিনিসটা আছে।
হুম। হুম।
ওই জিনিসটার অস্তিত্ব থাকতেই হবে। ওই জিনিসটার সপক্ষে কোন যুক্তি তো এটা হইতে পারে না, তাই না?
যুক্তি দিতেছি ভাই। আমি সিরিয়ালে আছি, হ্যাঁ?
ভাই, আপনাকে যেটা বলতেছি আমি সেটা তো আগে কনফার্ম করেন, তারপরে আপনি যুক্তি দিয়েন আবার। আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেটুকু আগে কনফার্ম করেন।
আমি মনে হয় বুঝি নাই। আপনি যেটা আমার কাছে জানতে চাচ্ছেন।
আচ্ছা মনে করেন করোনা ভাইরাস আমার এক আত্মীয়রে আমার খুব ঘনিষ্ঠ এক আত্মীয়রে মাইরা ফেলছে।
হুম, হুম, হুম।
করোনা ভাইরাসের কারণে মাইরা গেছে। আমার মনে চাইতাছে যে করোনা ভাইরাসরে সামনে পাইলে বাইন্দা হালার পুতেরে বাইন্দা, ঝুলাইয়া, পিটাইয়া ওরে এক্কেরে যে কি করতাম, উহু! ইসরে কি যে করতাম। কিন্তু ভাই দুঃখের বিষয় হলো করোনা ভাইরাসরে আমি মারতে পারতেছি না। কিছুই করতে পারতেছি না।
ওইটা আমাদের
হাতের ভিতরে নাই। আমার হাতের ভিতরে নাই এটার মানে তো এইটার সপক্ষে তো এটা যুক্তি হইতে পারে না যে পরকালে করোনা ভাইরাসরে একটা কুলকা কুলকা নামক একটা দেবতা আমার সামনে আনবো।
হুম,
তারপর আমারে কইবো, "আয় আসিফ, তোর না করোনা ভাইরাসের উপরে না খুব রাগ আছিল রে, পিটা পিটা এখন। একে বাইন্ধা আনছি, পিটা এবার।" আমি তখন একটা হাতুড়ি দিয়া এটারে বাইরা এটারে আমি ভাইঙ্গা, ভাইঙ্গা ফেলামু। এইটার সপক্ষে কোন প্রমাণ হইতে পারে না যে এরকম আসলে ঘটবে, তাই না? যুক্তিও হইতে পারে না, তাই না?
হুম, হুম। আমি আমার দিক থেকে যুক্তিটা দিতেছি, হ্যাঁ? যদি না মিলেও বলবেন।
আপনার দিক থেকে যুক্তিটা দিয়েন, আপনার দিক থেকে যুক্তিটা দিয়েন।
হুম,
আগে আমি যেটা বলছি সেটা একটু কনফার্ম করেন যে এটা তো যুক্তি হইতে পারে না, তাই না?
হুম। না, না, এটা যুক্তি হইতে পারে না। করোনা।
আমার মনের কোন খায়েশ মনে করেন ইলন মাস্কের পোলা হিসেবে যদি আমি জন্মাইতাম তাইলে না ভাই আমি অনেক সুন্দর, সুন্দর গাড়ি, বাড়ি কিছু পেতাম।
ভাই, আসিফ ভাই, ওনার ব্রেইন হচ্ছে গিয়ে মানে 100টা, বুঝছেন?
হ্যাঁ।
ওনার হয়তোবা আপনার এক কথা 14 বার রিপিট করলে হয়তোবা 15 বার 14 বার বুঝতে পারে, নাও পারে। বাট আমি এখানে একটা জিনিস বলে দিই, কেউ যদি এরকম যুক্তি ব্যবহার করতে আসে, চুপ থাকেন একটু, চুপ থাকেন।
হ্যাঁ, আমার অনু ভাই একটু বুঝতে।
তো ওনার কেউ যদি এরকম যুক্তি দিতে আসে তাহলে একটা জিনিস খেয়াল করেন, এখানে একটা প্রবলেম আছে। যুক্তিটা উনি যেটা সাজানোর চেষ্টা করতেছেন সেটা হচ্ছে যদি কোনো মানুষ অন্য কোনো মানুষের অধিকার হরণ করে বা কোনো একটা ক্ষতি করে, তাহলে সেই মানুষকে পানিশমেন্ট দেওয়াটা কি যৌক্তিক কিনা। এখন আপনার মাথায় আসতে পারে হ্যাঁ ওই মানুষকে শাস্তি দেওয়াটা যৌক্তিক, তাহলে নিশ্চয়ই যদি এটা যৌক্তিক হয়, একটা মানুষ যদি অপরাধ করে তাকে শাস্তি দেওয়াটা যদি যৌক্তিক হয়, তাহলে পরকালেও আপনি মরার পরেও যদি এমনটা থাকে যে আপনি এমন কোনো অপরাধ করছেন যেটা শাস্তি এখন আপনি পান নাই, সেই শাস্তির সাজাগুলো পাওয়া যৌক্তিক হবে। এরকম একটা আপনার যুক্তির নামে এমন একটা বুলশিট কথা যে কেউ বলতে পারে। না, এখানে সমস্যাটা হচ্ছে যৌক্তিক আর উচিত জিনিসটাকে মিলায় ফেলা।
হুম।
যে একজন মানুষ যদি ধরেন আসিফ ভাই আমার কোনো একটা ক্ষতি করলো, আসিফ ভাইয়ের কি শাস্তি পাওয়া উচিত? হ্যাঁ, সবাই বলবে শাস্তি পাওয়া উচিত, বাট এটা যৌক্তিক কিনা? বা এটা যৌক্তিক না। মোর অ্যাপ্রোপ্রিয়েট কথা হচ্ছে তার আমার যদি ইয়ে করে, আমার যদি আসিফ ভাই কোনো একটা ক্ষতি করে তাহলে আসিফ ভাইয়েরও এটার জন্য শাস্তি পাওয়াটা উচিত। যৌক্তিক না, এটা হচ্ছে উচিত। যদি তার মানে এই যে হ্যাঁ আসিফ ভাই যদি এমন কোনো ক্ষতি করে যেটার শাস্তি আমার কোনো ক্ষতি করে যেটার শাস্তি আসিফ ভাই পাইলো না, মরার পরেও কি তার ইয়েটা করা উচিত? যদি কোনো উপায় থাকে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। হ্যাঁ, ওই সেন্স আপনি বলতে পারেন উচিত, বাট এটাকে আপনি বলতে পারবেন না এটা কি, এটা যৌক্তিক, এটা যুক্তির খাতারে আসবে না, যুক্তির খাতার মধ্যে আসবে না। যেহেতু যে এই জিনিসটা প্রথমত যৌক্তিকই না, এই জিনিসটা হচ্ছে উচিতের খাতার, এটা কোনো যুক্তির খাতারে বা যুক্তির বা পর্যায়ের মধ্যে এই জিনিসটা পড়বেই না। যে যেহেতু আসিফ ভাই আমার ক্ষতি করছে এই জন্য আসিফ ভাইয়ের ইয়ে পাওয়াটা, শাস্তি পাওয়াটা যৌক্তিক না, এটা যৌক্তিক না, এটা উচিত। বুঝা গেছে আসিফ ভাই? আমি মনে হয় একটু কমপ্লেক্স করে বললাম, মানে
এবং এই এবং এই ঔচিত্য এই উচিত হওয়ার বিষয়টা এটা আমাদের একটা হিউম্যান মানে মানুষের তৈরি একটা অ মানুষের তৈরি বিষয়। এটা কোন উপর থেকে আসা কোন বিষয় না। আমরা আমাদের সমাজের ভিতরে যে জিনিসগুলো।
মানে আপনি বলতেছেন ইউনিভার্সাল ইউনিভার্সাল কোনো ফ্যাক্ট না যে এটা হবেই, এই জিনিসটা হবে এটা বলতেছে না।
হ্যাঁ, এটা যে হবে।
যে যে এটা কোনো ফ্যাক্ট না যে জিনিসটা হয়।
হ্যাঁ, এ এ যেমন।
যে ফর এক্সাম্পল আমাদের ইসের যদি দিকে আমরা তাকাই, আমরা যদি আমার নেচারের দিকে তাকাই, আমরা দেখি যে এক একটা প্রাণী আরেকটা প্রাণীকে মানে বিভিন্নভাবে টর্চার করে মারে এবং এইভাবেই তাদেরকে সার্ভাইভ করতে হয়। ফর এক্সাম্পল আপনি বিভিন্ন ধরনের আম আ ইয়ের কথা দেখবেন, বিভিন্ন ধরনের আপনার আম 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 লার্ভা বা ইয়ে দেখবেন যে আপনার মৌমাছির মতো ইয়ে দেখবেন, ফ্লাইস দেখবেন। সেগুলো হচ্ছে আপনার অন্যান্য ক্যাটারপিলারের ভিতরে আপনার তার লার্ভাগুলো ফালায় দেয়। তার লার্ভাগুলো ইনজেক্ট করে এবং করে কি ওই বাচ্চাগুলো যখন ফুটে ওই ইয়েকে ওই ক্যাটারপিলারকে ভিতরে মাংস খাইতে, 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 খাইতে পরে পেট থেকে বাস্ট হয়ে বের হয় আরকি। আরো অনেক কঠিন কমপ্লেক্স। কিন্তু কথা হচ্ছে তাদের যদি ইয়ে প্রজনন করতে হয়, তাদের যদি বাচ্চা পয়দা করতে হয় তাহলে এই প্রসিডিউরই এইটা যে তারা কোনো একটা ক্যাটারপিলারের ভিতরে তাদের লার্ভাগুলো ইনজেক্ট করবে বা তাদের ডিমগুলো ইনজেক্ট করবে। তো এইটা ওই ইসের সাথে কি খারাপ হচ্ছে? ওই ক্যাটারপিলারটার সাথে কি খারাপ হচ্ছে? ওই ক্যাটারপিলারের কি বা ক্ষতি করা হচ্ছে? হ্যাঁ, হচ্ছে। বাট তার মানে এই না যে যেহেতু ওই ক্যাটারপিলারটার ক্ষতি করলো ওই কোনো একটা পোকা, আম, কোনো কোনো একটা ড্রাগন ফ্লাই সামথিং কোনো একটা পোকা ক্যাটারপিলারটার ক্ষতি করলো, তার মানে এই না যে প্রকৃতির সাথে সাথে ওই ইসেটারও কোনো একটা ক্ষতি করবে, ওই ড্রাগন ফ্লাইটার কোনো একটা ক্ষতি করবে। এরকমটা কি প্রকৃতিতে ঘটে না? এটা কোনো এস্টাবলিশ ফ্যাক্ট না যে একটা প্রাণী অন্য প্রাণীর ক্ষতি করলে ওই প্রাণীটারও ক্ষতি হবেই। এটা কোনো যুক্তির খাতারে আসে না। আপনি আসিফ ভাই যেটা বলল যে আমরা মানব সভ্যতা আগায় নেওয়ার জন্য এই একটা এই ইয়েটা করছে, এই একটা বিচার ব্যবস্থা করছে এবং অন্যান্য অনেকগুলো ইসের মধ্যে অন্যান্য অনেকগুলো প্রাণীর গ্রুপের মধ্যে এরকম কিছু রুলস তারা নিজেরা নিজেরা বানায়, নিজেরা নিজেরা বানায়, নিজেরা নিজেরা ফলো করে। মানুষ যেহেতু আরো অনেক কমপ্লেক্স বিং, মানে বুদ্ধিগত দিক থেকে আরো অনেক কমপ্লেক্স, মানুষের বিচার ব্যবস্থাগুলো আরো অনেক বেশি স্পেসিফিক এটার ক্ষেত্রে এবং মানুষ আরো বেশি ফলো করার চেষ্টা করে। হ্যাঁ, আসিফ ভাই এতটুকু বলার।
হ্যাঁ, একদমই মানে খুবই চমৎকার করে ইয়া করে ফেলছেন যে এই জিনিসটা কোন এমন না যে আ যেমন ধরেন সুনামি হয়ে অনেক মানুষ মারা গেছে, হ্যাঁ? এখন ওই মানুষগুলোর ভিতরে ভালো মানুষও ছিল, খারাপ মানুষও ছিল। এখন আমরা তো এটা দাবি করতে পারি না সুনামির কাছে। "এই সুনামি, তুই একটু বুইঝা শুইনা মারবি না? মানুষ এতগুলা ভালো মানুষ, এতগুলা শিশু যে তুই মারলি, এটা কি তুই মারলি কেন?" এটা তো আমরা সুনামির সাথে তো এটা নিয়ে আমরা ফাইট করতে পারব না, তাই না? সুনামি আসলে সে ভাসায় নিয়ে যাবে সবাইকে। বা একটা রোগ হইলে, করোনা ভাইরাস হইলে, করোনা ভাইরাস ছড়ায় পড়লে অনেক মানুষকে নিয়ে চলে যাবে। এখন করোনা ভাইরাসের সাথে তো আমরা এটা নিয়ে ফাইট করতে পারব না। অনেক সময় প্রকৃতিতে এই জিনিসটা এইটার কোন এটা এটা মানে উপর থেকে আসা কোন বিষয় না। এটা আমাদের হিউম্যান ক্রিয়েশন। আমরা আমাদের সোসাইটি তৈরি করার জন্য, আমাদের সমাজ তৈরি করার জন্য এই বিধিবিধানগুলা তৈরি করছি এবং এই বিধিবিধানগুলো আমরা ধীরে, ধীরে আপডেট করি যেন আমরা সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে পারি। কিন্তু অনেক সময় অনেকে ছুটে যাবে। এটাও স্বাভাবিক যে অনেক সময় অনেকে ছুটে যাবে। কিন্তু আমরা চেষ্টা করি আমাদের সমাজ ব্যবস্থাটাকে আরেকটু ডেভেলপ করতে পারলে, আরেকটু আইন-কানুনগুলাকে আরেকটু ডেভেলপ করতে পারলে যেন আমরা সবাইকে বিচার এবং বিচার ব্যবস্থা এবং আইন-কানুনের ভিতরে যেন আনতে পারি। বিচারগুলাকে যেন আরো সুষ্ঠু করতে পারি। এই চেষ্টাটা আমাদের থাকে। কিন্তু তার মানে তো এটা না যে পরকালে এটার বিচার হইব এইজন্য আমরা সব আইন-কানুনও বন্ধ করে দিব, তাই না?
এক্সাক্টলি।
এবং তার কথাগুলোর 1% কথাও বুঝছে কিনা মেহেদী ভাই, সেটা নিয়ে আমার ব্যাপক সন্দেহ আছে।
অর্ণব ভাই, আমি বলবো এবার?
আগে একটু বলেন তো কি বুঝলেন কথা দিয়ে,
না না, আসিফ ভাইয়ের কথাগুলো আমি বুঝছি। আর আপনি যেটা বলছেন আমি ওইটাই বলতে গেছিলাম।
কি বুঝছেন একটু বলেন।
আপনি যেটা ব্যাখ্যা করলেন না ভাই, ওইটাই আমি বলতে গেছিলাম যে আমরা উচিতই হলো,
ভাই আমরা তো ভাই
কি
আপনি
১০-১২ বছর ধরে তো
কি
যেটা বললেন ওটা মানে উচিত আলাদা।
ভাই, ভাইরে মেহেদী ভাই ১০-১২ বছর ধইরা তো মেহেদী ভাই ১০-১২ বছর ধইরা তো আমরা মুমিনদের সাথে কথা বলি।
হুম
হ্যাঁ? আপনি ১ম ব্যক্তি না যে এইটা যখন শুরু করছেন শব্দ, তখনই আমরা বুঝছি যে আপনি কোন দিকে যাচ্ছেন।
হুম।
এটা তো আপনি মানে ১ম ব্যক্তি তো এখানে না।
আমাদের কমেডি যে আপনাদের রিয়ালিটি, এটা তো ভাই আমি বহুত আগে থেকে বলি, কিন্তু নতুন কোনো নতুন জিনিসটা যেটা ডিসকভার করলাম। আসিফ ভাই, এটা কি কোনো নতুন জিনিস যেটা আমরা ডিসকভার করছি, নতুন ডিসকভার করছি এরকম কোনো জিনিস নাকি?
<chuckles> সেটাই, সেটাই। মানে আপনারা মনে করেন হয়তো যে আমরা হবায় পৃথিবীতে <chuckles> জন্মাইছি। আপনি এমন একটা কথা কইবেন যেটা আমরা আগে শুনি নাই। ভাই এই প্রশ্ন এই ধরনের কথা আমরা আগে ৩০০০ মানুষের মুখে শুনছি।
না, আমি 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 অর্ণব ভাইকে বলছি, আমি নিজেই নতুন। হ্যাঁ, আমি যে অনেকদিন ধরে এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করতেছি এরকম না, মাত্র 2 মাস হয়েছে আমি পুরা বিষয়টা নিয়ে রিসার্চ করতেছি। আমি মুসলিম ঘরেই জন্ম, কিন্তু আমি এই বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা কোনোদিনও করি নাই। আমি রিসেন্ট জানার চেষ্টা করতেছি আমার ধর্ম কতটুকু সঠিক বা অন্য ধর্ম যারা পালন করতেছে তাদের ধর্ম কতগুলো সঠিক, বা আসলেই আসলেই যে আল্লাহ আছে, আমাদের নবী।
আপনার ইসলাম কি আপনাকে সে সুযোগ দেয় যে আপনার ধর্ম কতটুকু সঠিক এটা যাচাই করে দেখবেন?
জানি না আমি সত্যি কথা বলতে।
আচ্ছা, আমরা কি একটা ভিডিও ছাড়বো ফারাজ ভাই?
শিওর আসিফ ভাই।
আচ্ছা দাঁড়ান তাহলে আমি একটু ব্যাক স্টেজে চলে যেতে পারি।
আমি অর্ণব ভাইকে বলছি যেহেতু আমি নিজেই অনেক কিছুই অজানা, ওইভাবে আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না।
ফারাজ ভাই ব্যাক স্টেজে চলে গেছেন। আমি আবার নিয়ে আসতেছি আপনাদেরকে। আমি একটা ভিডিও ছাড়ি, দেখেন আপনারা ভিডিওটা একটু দেখেন।
হুম।
আপনার যুক্তিকে ইসলাম এক কানা করে মূল্য দেয় না। আপনার যুক্তি রাখেন, দলিল দিয়ে ইসলাম চলে, যুক্তি দিয়ে ইসলাম চলে না। ইসলাম মাথা নত করে দলিলের কাছে, যুক্তির কাছে নয়। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাউ কানা দ্বীনু বির-রা, রায়, রায় বলে না, কি রায় হলো বলে না, বিচারের রায় কি বলে নাকি? এই রায় শব্দটা কিন্তু আরবি, রায় মানে ফাইসালা, সিদ্ধান্ত। লাউ কানা দ্বীনু বির-রাই, যদি এই দিন রায় মানুষের যুক্তির উপরে চলতো, মানুষের যুক্তি নির্ভর যদি হতো, তাহলে আমি আলী রাদিয়াল্লাহু আনহু পায়ের তলায় মাসাহ করতে বলতাম। পায়ের কোন দিকে মাসাহ হয়? উপরে, উপরে না, পায়ের উপরে মাসাহ হয়, সেটা জানি তো, মাসাহ করতে হয় পায়ের উপরে। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন না, যদি যুক্তি দিয়ে ইসলাম চলতো আমি বলতাম তলে মাসাহ করো, তলে। কারণ অজু করে হাঁটা চলা ফেরার পথ করার সময় ময়লা মাটি ধুলোবালি উপরে লাগে পায়ে না নিচে লাগে? তাহলে যুক্তি বলে কি, নিচে মাসাহ করো, যেহেতু ময়লা মাটি নিচে লেগেছে।
কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি এমসাহু আলা জাহির খুফাইহি, তিনি পায়ের পাতায় নয়, পায়ের পিঠে মাসা করেছেন, তলে নয়। তো যেহেতু উপরে মাসা করেছেন বিধায় আমি আলীর যুক্তির কোনো মূল্য ইসলামে নেই। এটা একজন সাহাবী, আশারে মুবাশশারা, জান্নাতি 10 জন সাহাবীর একজন, 4 খলিফার একজন, রাসূলের জামাইদের একজন, রাসূলের নারী পোতা চাচাতো ভাইয়ের একজন, তিনি বলছেন। এই হাদিস পাবেন আবু দাউদের মধ্যে 162 নম্বর হাদিস, মেশকাতের মধ্যে পাবেন 525 নম্বর হাদিস এবং হাদিস সহিহ। তাহলে যুক্তি দিয়ে নয় ইসলাম চলবে, দলিল দিয়ে।
কারণ হাদিস স্পষ্ট বলছে তিনি সালাত পড়েছেন বুকে হাত বেঁধে, আল্লাহ সাদর শব্দটা এসেছে সহিহ হাদিসে। আপনি এটা মানলেন না, আপনি যুক্তি দিলেন যে উনি বুড়ো বয়সে হাত নিচে নামিয়ে পড়েছেন। হাদিসে স্পষ্ট রয়েছে রফুল ইয়াদাইন করা, অসংখ্য প্রায় 450 হাদিস। আপনি বললেন প্রথম দিকে মুসলমানদের আকীদা মজবুত ছিল, পরে দুর্বল হয়ে যায়। আসলে বগলে পুতুল আছে কিনা যাচাই বাছাই করার জন্য একবার যা হতো না, চারবার ঝাড়া দেওয়া হতো, এই জন্য রফুল ইয়াদাইন চারবার করতে হয়। আপনার যুক্তি আপনার কাছে থাক, আমরা সহিহ হাদিস পেয়েছি, আমরা সেটি মেনে চলি, বাস, আমাদের এরপর কোনো যুক্তি বুদ্ধি চলবে না। প্রতিটি ব্যাপারে আপনি খেয়াল করে দেখবেন সহিহ হাদিসে স্পষ্ট যা রয়েছে এই বিষয়ে ওলামায়ে সালাফ বলে গিয়েছেন, ইন্নাল আল আইম্মাতুল আরবা কুল্লুহুম ইয়াত্তাবিউনা যাহিরাল কিতাবি ওয়াস সুন্নাহ। চার ইমামের প্রত্যেকেই জাহিরুল কিতাব ওয়াস সুন্নাহ, প্রকাশ কোরআন ও হাদিসের প্রকাশ্য অর্থের প্রতি আমল করার জন্য ইয়াহুসুনা সাহাবাহুম, তারা উৎসাহিত করে গিয়েছেন তাদের শিষ্যদেরকে যে তোমরা কোরআন হাদিসের প্রকাশ্য অর্থের উপরে আমল করো।
আমাদের জবাব একটাই যে আমরা যুক্তির উপর আমাদের ধর্ম চলে না, বরং যুক্তিকে আমরা আমাদের ধর্মের উপরে চালাই। যুক্তি দিয়ে আমি চলবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, যদি যুক্তির উপর ইসলাম চলতো, যে শীতকাল আসতেছে অনেকে চামড়ার মোজা পরে, তো অজু কইরা যদি চামড়ার মোজা পরে তো পুরা অজু কইরা পা আর ধোয়া লাগে না, ওই পায়ের চামড়ার মোজা, কাপড়ের মোজা আমরা বলি যে না হবে না, চামড়ার মোজা 3 আঙ্গুল দিয়ে উপরের পিঠ, পায়ের উপরের অংশে মাসাহ করলে, মুছে নিলে পা ধোয়ার কাজ হয়ে গেল। আমাদের দেশে তেমন লাগে কম, কিন্তু যারা প্রচুর ঠান্ডার দেশে থাকে তাদের জন্য এই মাসালা।
আচ্ছা, আমার মনে হয় যে এই জিনিসটা আপনি বুঝতে পারছেন মেহেদী ভাই যে ইসলাম তো ভাই যুক্তি দিয়ে চলে না ভাই।
ভাই যুক্তিকে ইসলাম দিয়ে চালাবে এই জিনিসটা পসিবল কেমন ভাই? যুক্তিকে চালাবে ইসলাম দিয়ে।
না, আমি ১ম থেকে যুক্তি দিয়েই বোঝার চেষ্টা করছি, হ্যাঁ?
ও আচ্ছা, ওই যে আচ্ছা
একদম সর্বপ্রথম যেটা বোঝার
আচ্ছা, তাহলে ভাই ওই যে যুক্তি দিয়ে যদি ইসলাম চলে তাহলে মনে হয় ওইরকম গতকালকে যেটা ইয়ে করলাম আসিফ ভাই, গতকালকে যেটা নিয়ে আলোচনা করলাম যে কন্ট্রাডিকশনকে ইয়ে করতে হবে, রিপ্লেস করতে হবে উইথ the word convenience, বুঝছেন? এইভাবে যুক্তি দিয়ে ইসলাম চালাইতে হবে। যে জায়গায় কন্ট্রাডিকশন ওই জায়গায় বলবেন না, ওই জায়গায় আপনার বলতে হবে কনভিনিয়েন্স।
সেটাই ভাই। মানে দেখেন ফারাজ ভাই, এই যে আলেমরা কত গর্বিত দেখেন, খুবই গর্বের সাথে খুবই ইসের সাথে তারা বলতেছে যে আমরা যুক্তির আমরা ২ পয়সারও দাম দেই না।
ধর্ম দিয়ে যুক্তি চালাবেন।
মানে কি আনন্দিত এবং গর্বিত তাদের চেহারার ভাবটা দেখছেন আপনি?
বিশাল বড় অর্জন ভাই, বিশাল বড় অর্জন।
কি মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমি এই হুজুরদের নিয়েও একটু রিসার্চটা করছি, হ্যাঁ? এরা অনেকেই আছে, হ্যাঁ? সবার কথা বলব না। অনেকেই আছে যে যারা হইলো মনে হইতেছে যে ধর্ম ব্যবসাই করতেছে সত্যি কথা।
না, না, না।
আচ্ছা মেহেদী ভাই শুনেন, আমার আমার কথা শুনেন একটু।
কিন্তু আছে আমাদের এরকম অনেকে আছে যারা মূলতই ইসলাম ধর্মকে বিশ্বাস করে।
যেহেতু আমরা এখানে শুনেন, কথা কথা শুনে নেন মেহেদী ভাই, কথা শুনে নেন।
হুম।
যেহেতু আপনি আপনার ধর্ম সম্পর্কেও জানেন না, যেহেতু ধর্মের যৌক্তিকতা নিয়েও আপনার ইয়ে নাই, আপনার তেমন পড়াশোনা নাই। আপনি যে রিসার্চ চালাচ্ছেন ওই রিসার্চটা আপনি কমপ্লিট করেন, চালাতে থাকেন, সামনে আগান। যদি আপনি ধর্ম সম্পর্কে যখন যুক্তিমুক্তি পাবেন তখন এসে যুক্ত হয় না। আপনি যেহেতু জানেনই না কোনো কিছু সম্পর্কে, আপনার সাথে আলোচনা করবো কি দিয়ে, কি বিষয়ে আলোচনা করবো, বুঝা গেছে?
ঠিক আছে তাহলে মেহেদী হাসান ভাই আপনাকে আজকে বিদায় দিলাম।
আচ্ছা, আরেকটা বিষয় নিয়ে একটু কথা বলা যায়।
হ্যাঁ?
আমি যদি বলি যে গডের এক্সিস্টেন্স আছে, আর আপনারা তো বলেন যে গডের এক্সিস্টেন্স নাই।
ভাই আমাদের ভিডিও-টিডিও আগে দেইখা আসেন ভাই।
স্যার আব্দুল আমার ব্যাপার।
ফালতু কথা বইলেন না। হ্যাঁ? অগামগা মানে কোত্থেকে যে আসেন ভাই।
ভাই আরেকটা বিষয়, আর একটা মিনিট সময় নেই, হ্যাঁ?
ধুরো ভাই, ধুরো ভাই, ধুরো ভাই আপনি মানে YouTube এ ভিডিও দেইখা আসেন যান। YouTube এ আগে অনেকগুলা ভিডিও দেখবেন তারপরে এরপরে যুক্ত হইবেন। এর আগে যুক্ত হইবেন না। কি কোত্থেকে কি
মগা মগা না হলে মগা মধ্যে উন্নত হবে কেমনে?
<chuckles>
হ্যাঁ।
ঠিক আছে তাহলে পরের জনকে দেখি।